বাহ, কতটুকু ছিল এটা?
মাছ যাইয়ের বামে মাছ যাইয়ের যাইয়ের।
ও, এই পাশে একটা বাম মাছের শিকার হয়েছে।
বাইম মাছ নাকি এটা? কি মাছ?
হ্যাঁ, বাইম মাছ। ওই সাইডে আরেকটা বাইম ধরছে। কাতল।
ও বিশাল বিশাল। 38 নম্বর আসনে 6 কেজি 185 গ্রাম মাছ হিট হয়েছে, আলহামদুলিল্লাহ। আগের কালির ওটা কি ওজন দেওয়া হয়েছে? যাক, রুহুল আশপাশে হয়েছে যখন রুহুলের দায় হবে। উজ্জ্বল দা
6 কেজি 185।
উজ্জ্বল ভাই হিট করছে, ছিপটা নিয়ে চলে যেতে লাগছিল।
এটা তো আছে এরকম মুড়ামুড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, আজকে একটি নতুন মাছ ধরা ভিডিও নিয়ে চলে আসলাম টাঙ্গাইল ঐতিহ্যবাহী ডিসি লেক। আজকের খেলা 50,000 টাকা মাছা, 8 লক্ষ টাকা প্রথম পুরস্কার। মোটামুটি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি প্রচুর শিকারী। আজকে ভিডিওটা খুব সুন্দর হতে যাচ্ছে, আপনারা ফুল ভিডিওটি উপভোগ করবেন। আমি আছি মোহাম্মদ Shahin আলী, আপনারা দেখছেন Shahin mix fishing BD. তো আজকে দেখা যাক 8 লক্ষ টাকার প্রথম পুরস্কার কে নিয়ে যায়, সাথে থাকুন আপনারা।
হ্যাঁ না হ্যাঁ।
ওই ভাই মাছ, ভাই মাছ। ওখানে বসে পেঁচা নিয়েছে, কইতে কইতে বসে লইছে, দেখছা? দৌড়া লইছে, দেখছা?
দেখ ভাই, কিছু কিছু মনে করেন না, লাগি গেছে।
আরে কাতলা সাইজ, তেলাপিয়া নাকি? এই নতুন মাছ ছাড়া এগুলা। পডিতে বাটা মৃগেল। বাহ, একবার ছোট ছোট মাছ,
সেইগুলা 50,000 পিস মাছ।
মাছের যে অবস্থা, ছোট মাছ চাপছে, হ্যাঁ কেটে গেল। একটা হিট, ওই ছোট ছোট মাছ তো গুড়া গুড়া মাছ প্রচুর, মোটামুটি ভালো। ওই পাশে একটা হিট হয়েছে, একটা না তিনটে, সব গুদা গুদা মাছ। আলহামদুলিল্লাহ, এই পাশে আবার একটি মাছ হিট হয়েছে। তো বন্ধুরা, 50,000 টাকার টিকিট হিসাবে মাছের সাইজ একেবারে অসন্তুষ্টজনক। প্রতি বছর টাঙ্গাইল লেকে বিশাল বিশাল মাছ হিট হয়, তো এবছর আপনারা ভিডিওতে দেখতে পারলেন শিকারীরা একদম অসন্তুষ্ট, কারণ মাছের সাইজ একদম ছোট। আর এ পর্যন্ত সময় আপনারা দেখতে পেলেন দুটি কাতল হিট হয়েছে, একটি 7 কেজি 200 গ্রাম এবং একটি 6 কেজি 185 গ্রাম। তো প্রথমে আছে 7 কেজি 200 গ্রাম, তারপরে আছে 6 কেজি 185 গ্রাম। তো বন্ধুরা, কিছু কাজের কারণে বাসা চলে আসতে হয়েছে, আর ভিডিও করতে পারিনি, এই কারণেই ফোনে চার্জ শেষ। তবে এবছরের প্রথম পুরস্কার নিয়েছে 9 কেজি 400 গ্রামের কাতলা, চট্টগ্রামের শিকারী। তো বন্ধুরা, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর নতুন বন্ধু হিসেবে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।